এর আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম হেয়ার সিরামের রেমেডি ঘরে তৈরি করে এবং অ্যাপ্লাই করে দেখিয়ে দিয়েছি। আর আজকে এখন আমি তোমাদেরকে ফেস ক্লিন আপ করে দেখাবো। তো তোমরা যদি এর পরবর্তীকালে ভিডিও এবং আগের ভিডিওগুলো দেখতে চাও তবে চ্যানেলটাকে এখানে সাবস্ক্রাইব করে বেলবাটনটাকে বাজিয়ে দাও। তো চলো আজকে ভিডিওটাকে স্টার্ট করা যাক। আজকে আমি দেখাবো ডাবল ক্লিনজিং কী করে ফেসের করতে হয়। তো এখানটা আমি একটা ছোট একটা প্যাকেট ইউজ করছি। এটাকে আমি ফ্রিতে পেয়েছিলাম একটা ওয়াওয়ের। আমি গুড ভাইবসের কিছু প্রোডাক্ট আনিয়েছিলাম, তার সাথে আমি পার্পল থেকে যেহেতু আমি শপিং করি তো সেখানে আমি এরকম ফেস ওয়াশ বলো, শ্যাম্পু, কন্ডিশনার এগুলো ছোটো ছোটো ওরা প্যাকেট ফ্রিতে দেয়, তো আমি সেখান থেকে পেয়েছি। তো এটাকে আজকে আমি ইউজ করব। এই ফেস ওয়াশটা দিয়ে আমি ফেসটাকে ওয়াশ করানোর জন্য আগে নর্মাল জল একটু মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, তারপরে এই ফেস ওয়াশটাকে হাতের মধ্যে রাব করে আমি একটু ফেনা বের করে নিয়েছি। এবারে আমি ফেসের মধ্যে সুন্দর করে অ্যাপ্লাই করছি। আর ঠোঁটের মধ্যে কিন্তু কখনোই অ্যাপ্লাই করবো, আমি সেন্ট দেখছিলাম যে কিসের সেন্ট এটা, আর এর মধ্যে রয়েছে টারমারিক, হলুদ রয়েছে, যাই জন্য এত সুন্দর গন্ধ লাগছিল। এটা কিন্তু পুরোপুরি আয়ুর্বেদিক, ওয়াও একটা বড় ব্র্যান্ড, বড় একটা কোম্পানি, তো তারাও মানে ভালো প্রোডাক্ট ব্যবহার, তাদের যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলোর মধ্যে কোনো কেমিক্যাল নাকি নেই। তো আজকে আমি ইউজ করে দেখতে চাই। আমি ইউজ করে যতটুকু বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি ফেসটা কিন্তু একদম আমার ড্রাই হয়নি, ঠিক আছে। এর মধ্যে হয়তো ওরকম কোনো কেমিক্যালই ছিল না। আর বেশিরভাগ দেখবে মার্কেটে শ্যাম্পুগুলো কিন্তু ব্যবহার করলে পরে ফেসটা কেমন একটা ড্রাই হয়ে যায়, কিন্তু এটা কোনো রকমভাবে আমার ফেসটাকে ড্রাই করে দেয়নি। আমি ফেস ওয়াশ করার পরে ইনস্ট্যান্ট মুখটাকে ওয়াশ করিনি, আমি একটা টাওয়াল ভিজিয়ে নিই, সেই ভেজা টাওয়ালটা দিয়ে আমার মুখটাকে মুছে নিচ্ছি। মুছে নিলে পরে কী হয় জানো, ডেড স্কিন সেলসগুলো উঠে যাওয়ার সাথে সাথে কিন্তু মুখে একটা হালকা মাসাজও হয়ে যায়, আর এতে করে কিন্তু মুখটা পরিষ্কার বেশি হয়। আমরা জল দিয়ে ধুলে পিচ্ছিল ভাবটা আর একটু বেড়ে যায়, আর তার ফলে মুখ ধুতে অনেকটা বেশি সময় লাগে। তো এরপরে আমি কিন্তু মুখটাকে ওয়াশ করবো না, এবারে আমি ডাবল ক্লিনজিং করবো এলোভেরা জেল দিয়ে। এটা কিন্তু নর্মাল এলোভেরা জেল নয়, এই অ্যালোভেরা জেলের সাথে অ্যাড করা রয়েছে হলুদ। এটা মামা আর্থের একটা এলোভেরা জেল। আজকে কিন্তু আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমার চ্যানেলটা অনেক ছোট, ওরকম ভিডিও আমি কখনোই করি না। তো আজকে আমি তোমাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করছি যে যখন আমার মুখটা মনে হয় যে অনেক বেশি ডাল হয়ে গেছে, যখন আমি একদিন সময় পাই না রাত্রেবেলা স্কিন কেয়ার করার হয়তো সমস্যার কারণে, তখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে এইরকম ডাবল ক্লিনজিং করি। এতে করে কিন্তু আমার স্কিনটা কিন্তু আগের জায়গাতেই ফিরে আসে। তো এবারে আমি এলোভেরা জেল নিয়ে নিয়েছি। সাধারণত যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো হয় শুধু অ্যালোভেরা জেলই থাকে, তার থেকে এটা কিন্তু বহু গুণে ভালো, যেহেতু এর মধ্যে টারমারিক রয়েছে। তোমরা হয়তো জানো যে টারমারিক ইউজ করলে ফেসের উজ্জ্বলতাটা বাড়তে থাকে এবং আমাদের ফেসটা কিন্তু আরও অনেক বেশি প্রবলেম হিলিং হয়। যেমন ধরো পিম্পলসের সমস্যা কমে যেতে থাকে এবং ব্ল্যাক হেডেরও সমস্যা কমে যেতে থাকে। আর এই অ্যালোভেরা জেলটাকে লাগিয়ে 10 মিনিটের মতো অপেক্ষা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত অ্যালোভেরা জেলটা ভালো করে শুকিয়ে যায়। তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তো বন্ধুরা, এবারে আমি 10 মিনিট অপেক্ষা করে নিয়েছি, আর ফ্যানের হাওয়াতে কিন্তু মুখটাকে আমি শুকিয়ে নিয়েছি, ঠিক আছে?
শুকিয়ে নেওয়ার পরে এবারে আমি এটাকে ওয়াইপ করব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ভিজে টাওয়াল আবার পুনরায় নিয়ে আমি ফেসটাকে ওয়াইপ করব। এই যে পদ্ধতিটা বন্ধুরা, তোমরা কিন্তু একটা আলাদা রুমাল রেখে দেবে তোমাদের ফেসটাকে ওয়াইপ করার জন্য। যেমন তেমন হাত মোছা বা পা মোছা, গা মোছা রুমাল দিয়ে কিন্তু কখনোই ফেস কিন্তু পরিষ্কার করবে না, ঠিক আছে? একদম আলাদা একটা রুমাল রেখে দেবে। এভাবে ওয়াইপ করলে কিন্তু ফেসটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? তো এবারে আমি ওয়াইপ করে নেবো। ওয়াইপ করে নেওয়ার পর অবশ্যই কিন্তু এবারে তোমাদেরকে নর্মাল জল দিয়ে ধুতেই হবে মুখটাকে। পরিষ্কার করে ধুয়ে এসে তোমরা টোনার অ্যাপ্লাই করবে, তারপর একটা ময়শ্চারাইজিং ক্রিম অ্যাপ্লাই করবে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, পাশে থাকো, সঙ্গে থাকো। এবার কালকে আমি তোমাদেরকে এই যে ফেস প্যাকটা আছে এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তার ডিটেলস রিভিউ দেবো, তো দেখতে থাকো।